কাকু
আরে চান এ আবু কইছিলাম দেন তোরে এ আতেরা আতেরা আরে
গরু কার আমনে নিও না কোনো সোরা গরু টরু নি কোনো আচ্ছা গরু তো চাষ চাবা লাগে।
গরু ইয়া রে। জি জি জি। আরে না ইয়ার ঘরে গোয়ালের গরু কি কস ওরা গরু।
ভাইয়া অন কন্ডাই ধরেন
আরে ওই আর রাশেদ মিয়ারে টোয়াই পারলা গরু উগে তো লন লাগবে আনন্দ আগে লইলাম কথা বুঝছ।
হে কন্ডাই
ওই না দেয়া ধর ও রাশেদ কাকু, ও রাশেদ কাকু এমনি আইয়েন।
কি রে বাজি আরে গেলে তো আরে কিসে
ইয়া ওই গরু উগে তো লন লাগবে আনারে তো আনারে তো আইয়ে এটা লাগে
ও তোর বাপে কইছি তো আরে কথা এটা তোর আব্বা তো কইছে গরুকের কথা গরু উগা আছে তো অতগুলো গরু উগা চাইছি আরে সা
গরু কোনটা ইয়ে
গরু ইয়া বা হাতত বা লাগলাম অত হয়তো না অন্য না বার নিচে দিয়ে হাতত হিনে লাগলাম গরু হিন্দু চাই চলি যেতে
ও তো আচ্ছা আটা আর কি
আচ্ছা আইন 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 আইন
ভাইয়া কোরবানি গরু লমু বাজার তুন চাই অন হাতরে মাঝখানে কত কষ্ট কিলে হুদ এত কষ্ট করে।
হ্যাঁ আরে ইয়া দূর হ কাকু কি হাতরে মাঝখান হাত ছোট ভাই এতে এনে গরমে সমস্যা আপনাকে হাতে মাঝখান
তোর ভাই ভাই তুরে পর্যন্ত আনের ভাই ইয়ের যা কর লাগছে না করবান দিতেন না মিয়া আনের আবার আরে
হ্যাঁ কোরবানি দিব আনে বুঝে হাতরে মাঝখান দিব বলছে গরু কিনলো।
আর কাছে কাছে আছে বেশি দূরে নয় আইন চলিয়েছি আর বেশি দূরে নয়। ওই বাইসে ওই গরুওয়ালা
ও গরুকে তো দেই এরিন দাদি।
দেখছেন নি বাইসে বিশ্বাস যদি করেন
হ হ হ।
একেবারে ভাই একেবারে হাঁস মন জানে আনে জানে আনে হাঁস মন হইব।
এ ইয়া কাকু
আরে চান এ আবু কইছিলাম দেন তোরে এ আতেরা আতেরা আরে
ইয়া গরু কার আমনে নিও না কোনো সোরা গরু টরু নি কোনো আচ্ছা গরু তো চাষ চাবা লাগে
গরু ইয়া রে। জি জি জি। আরে না ইয়ার ঘরে গোয়ালের গরু কি কস ওরা গরু ইয়ার গোয়ালের গরু কথা কইছে তোর শুনছেন কাকু?
এটা কি আর এটা একটা এটা একটা কথা করো দেখছেন নি গরু কি রান্না গরু
হ হ
হাতরে মাঝখান নি কোনো।
পছন্দ করো না
হ হ হ।
ওই এই এমন দিকে আইয়েন
ইয়া আতা তো গরু সুবিধা লাগে না লাগে যে কোনো সোরা গরু নি কোনো।
আনার ভাই কথাটা কত গরু ইয়ানা ভালো লাগছে
হ্যাঁ গরু
ভাইয়া আটটা ভালো লাগছে ইয়ে লইলাম ভালো হইব ইয়ে।
আচ্ছা তুই যেহেতু করে অন কি রুম আল্লাহ জিয়েন বাকি রাখছি ইয়ে নেব দে ইয়ে লইলে মু ইয়া কত জিজ্ঞান
ওরে হাতে সেদিন না আরে কোনো যে কাকু এক লাখ একদম দেড় লাখ টাকা হলে গরু বেশি এলাম মূলামূলি হইতো না। তো ও পাতি যে ও শুনো ওই দেড় লাখ মেড় লাখ না দেড় লাখ কোনো গরু খাইতে না ও এক লাখ খাইতে তুলো দিব। আরে না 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 তো
এক লাখ টাকা দিল আমি আপনার লইছে গিলে।
না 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 দিত না দিত না হুতো ওই হুনো গরু কোরবানির জন্য তোমার কাছে থাকবো তে এক লাখ।
হুম।
ও বেশি কথা কইও না চাচা মানুষ তোর কথা এখন কই দিছি ঠিক আছে নি?
ওইগে ওইগে আর
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যাও
কাকু আছে এই হিসাবে ওইগে ইয়া করবো আর
ও কোরবানির জন্য রাখবে হাতেরা।
ইয়া তাইলে গরু বালা মতন খানা টানা দিয়েন বুসি টুসি যা লাগে লই যাইয়েন।
তো খাবাই না ধরেন না ওইগে ধরেন না আসেন যে।
ঠিক আছে না আইয়ে যাই দরকার হইলে বুসি টুসি আনা লই দিমু তারপরে খাবাইয়েন।
আচ্ছা সমস্যা নাই খাওয়া মন চলে ইয়া আর গরু আর মতন রাখুন সমস্যা নাই।
আচ্ছা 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 ঠিক আছে আপনারা সামনের দিকে আড়েন আই হেমি লো কথা কই যাই।
ভাই মেন কথা হইলো যে কি গরু ইয়া হাইট হাসুটির বসে কোনো তোর গরু গোনা লাগতো না, এটা তুইও বুঝো।
হুম
আর পেয়া বরাবর আশি হাজার কা দিমু তোমারে, আল্লাহ যদি বা সাল্লাহ যদি হানা চাইয়া দে ওই বা সুন্দর করে গরুর খাবাই যেটা ভাই।
আরে কাকু বিশ্বাস করবেন নি, এই গরু গারে আয় কত কষ্ট করি হালছি, বিশ্বাস করবেন নি। এই কষ্টের গরু ওই যে আপনি করেন আশি হাজার দিবেন আরে, আর আয় এত কষ্ট করি হারলাম আর কি আপনি দেবি এক লাখ আপনি কিন্তু নি না হাতরে তুমি বাইতে আইছেন, বাইতুন হাতরে জ্বর নিয়ে দূরে তো আপনি বিশ হাজার লাভ করিয়েছেন।
গরু বেচছি কত? গরু তো বেচছি এক লাখ, তুই ধরি কে
আর আয় এত কষ্ট করি এত পরিশ্রম করি হাতরে দিতে খাইছে বাবরে দিব তো দিতে দিতে তো একবার যাইয়ের করে।
ও যে আল্লাহ দিব, আল্লাহ দিব, মনে কষ্ট আল্লাহ দিব, য দিব আল্লাহ আল্লাহ দিব। ওই গরুর বালা করে খাবাইও, আশি হাজার টাকা লো দি দিমু। আর তোর বিল যা বাড়া লই আইও, বা হাত বাজারে যাইও, যা বিল বাড়া লই আইও। ও পাশে কইও আনারা।
আরে আরে আল্লাহ, কত কষ্ট করি এই গরুগা হাইলাম। আরে আর হেমি আর কাকু নিজের গা নিজের গা ওই আরে ঠকার তে এক লাখ নলে হিয়া আতুন খুঁজি বলি নলে তে হাঁস হাজার নিব চাহা নিলে হে আতুন কি না তে বিশ হাজার নেবে। আরে মানুষ কারে বিশ্বাস করবো দুনিয়ায়, দালালে দালালে ঘুরে গেছে। কি করতাম আর কি করতাম, তোর বাদ দে কিরম আর ওই কাকু মানুষ।
কথা।